তো বন্ধুরা, আমরা মধুপুর আসছি, মধুপুর মাধবী সিনেমা হলে। তো এখানে প্রচুর পরিমাণ দর্শক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনার চারটা শু এটা আপনার তো দেখেন প্রচুর পরিমাণে লোক দাঁড়িয়ে আছে, তারা দেখবে বলে। আর হলের ভিতরে প্রচুর মানুষ, তারা টিকিট কেটে তারপরও সিট পাচ্ছে না। আর এখানে তো অনেক লোক দাঁড়িয়ে আছে, কারণ সকালের শুটা হাউসফুল গেছে, দুপুরের শুটা হাউসফুল, এখন বিকালের শুটা দেখেন কি পরিমাণে মানুষ এখানে আছে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে হলের ভিতরের পরিবেশটা দেখাবো। দেখেন কি পরিমাণে হলের ভিতরে লোক দাঁড়িয়ে আছে, তারা সিট পাচ্ছে না, চিৎকার করতেছে। এই যে দেখেন বন্ধুরা, তো শু শেষ হয়েছে। তো আমি আপনাদের হলের ভিতরে পরে দেখাচ্ছি। দেখেন শু শেষ হচ্ছে, কি পরিমাণে মানুষ আসতেছে দেখেন। তো সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে, মানে তুফান ছবিটি যে ইতিহাস গড়বে সেটা ইঙ্গিত দিচ্ছে সবাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে দর্শক, অনেক দর্শক টিকিট না পেয়ে তারা বাড়িতেও চলে যাচ্ছে। তো এই দেখেন, আমি এবার হলের ভিতরে পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এই যে দেখেন বন্ধুরা, অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, তারা সিট পাচ্ছে না, টিকিট কেটে তারা সিট পাচ্ছে না, তো তারা চিৎকার করতেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন প্রচুর লোক। তো বন্ধুরা, এই ছবিটি প্রত্যেকটি শু হাউসফুল যাচ্ছে, দেখা যাক। তো এই ছবির শাকিব খান বলেছিলেন যে 100 কোটি টাকার টার্গেট এই ছবিটি। তবে আমার মনে হচ্ছে 100 কোটি টাকা ছাড়িয়ে যাবে, 100 কোটি টাকা ছাড়িয়ে যাবে। তো আমি এই হলের কর্মীদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের হলে সিট কি পরিমাণ বা আপনার সকালে শু দুপুরের শুটা কি পরিমাণ টিকিট বিক্রি হয়েছে। তারা বলেছে যে 600 থেকে 700 জন লোক প্রত্যেক শুতেই দেখতেছে। তো বন্ধুরা, 200 থেকে 150 টাকার টিকিট এখানে, তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণে টাকা কালেকশন হচ্ছে। তবে এটা 100 কোটি টাকা ছাড়িয়ে যাবে, এটা 100%।